খটকা তো লাগে না? কোরআনকে যখন বলেন বিজ্ঞানময়, অথচ কোরআন লেখা হলো পাথরে, অথবা মানুষ সেটাকে মেমোরাইজ করে রাখলো, তখন তো খটকা লাগেই যে এত বিজ্ঞানময় একটা গ্রন্থে একটা ছোট বল পয়েন্ট কলম তৈরি করার পদ্ধতি কেন শেখানো নাই? খটকা তো লাগে না? একটা মানুষ দাবি করে যে তার সাথে স্বয়ং সৃষ্টিকর্তার যোগাযোগ আছে, যিনি সব জানেন, সব কিছু বুঝেন, যার কাছে সময় বলে কিছু নেই, আদি অন্ত যার সব কিছুই জানা। সেই সব জানতার কাছ থেকেও সেই মানুষটি জানতে পারল না যে তার পায়ের নিচেই তেলের ভাণ্ডার রয়েছে, তার পায়ের নিচে অফুরন্ত সম্পদের ভাণ্ডার রয়েছে। সেই সম্পদ উত্তোলন এবং সেটার ব্যবহার তাকে কিছুই শেখানো হলো না। আমেরিকায় এসে সেই সৌদি আরবের নিচ থেকে তেল উত্তোলন করা শুরু করলো, আর সৌদি আরবের আঞ্চলিক লোকজন কুয়া নিয়ে এই যুদ্ধ করে গেল সারাটা জীবন। তারপরও কি খটকা লাগে না? একজন সর্বজ্ঞানীর কাছ থেকে পাওয়া বইয়ে কোথাও ডাইনোসর নেই, কোথাও আম নেই, কোথাও জাম নেই, কোথাও কাঁঠাল নেই, যা কিছু আছে সব কিছু ওই মরুভূমির এ মাথা থেকে ও মাথা, মনে হবে যেন ওটুকের মধ্যেই তার জ্ঞান সীমাবদ্ধ, শুধুমাত্র ওই মানুষগুলোকে নিয়েই তার যত চিন্তা। উত্তর মেরুতে যে 6 মাস টানা একদিন থাকে, সেখানে মানুষগুলো কিভাবে রোজা রাখবে, সেই মানুষগুলোকে নিয়ে কি কোনো চিন্তা ছিল না ওনার? চিন্তা তো থাকবে তখন যখন আগে জানবে যে হ্যাঁ, উত্তর মেরুতে এরকম দিন হয়, 6 মাসেও একদিন হওয়া সম্ভব, এটা তো আগে জানতে হবে। এটা তো জানতো না। সে কিভাবে সর্বজ্ঞানী হয় কিংবা সর্বজ্ঞানীর সাথে কিভাবে তার সংযোগ থাকতে পারে? খটকা লাগে না ভাই? হ্যাঁ, খটকার কথা আসলেই মনে হবে এগুলো বোঝা আমাদের পক্ষে সম্ভব না। একজন বিশিষ্ট আলেমের কাছে যান। কোরআনেই বলা হচ্ছে কোরআনকে সহজ করে নাজিল করা হয়েছে যাতে সবাই সেটা বুঝতে পারে। আপনি যখনই বলছেন আপনি একজন আলেমের কাছে যান, আপনি যখনই বলছেন আপনি বুঝতে পারবেন না, আমাদের বোঝা সম্ভব না, আলেম লাগবে, ওলামা লাগবে, তখনই আপনি কোরআনের বিরোধিতা করছেন। কোরআনে একবার নয়, দুইবার নয়, স্ক্রিনে দেখেন কতবার বলা হয়েছে সে একই কথা ঘুরিয়ে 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 কোরআনকে সহজ করে নাজিল করা হয়েছে যাতে সবাই সেটা বুঝতে পারে। আবার কোরআনের সামান্য একটি অংশকেও আপনি অমান্য করতে পারবেন না, যদি সেটা করেন তাহলে আপনি কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। খটকা লাগে না ভাই? পৃথিবীতে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, অসংখ্য প্যান্ডেমিক এসেছে, প্লেগ এসেছে, করোনা এসেছে। আল্লাহ তার দরজা বন্ধ করে দিয়েছেন সেই 1400 বছর আগেই। সে আর কারো সাথে কথা বলবে না, সে আর কারো সাথে সংযোগ করবে না। সে একটা শেষ নবী দিয়ে চলে গেছে, সে একটা কোরআন দিয়ে চলে গেছে। গোটা পৃথিবী যত কাল টিকে থাকবে সেটার উপর ভিত্তি করেই চলবে। কেন ভাই, আমরা কি মানুষই না? নবী কয়টা বিয়ে করবে? নবীকে 9টা বিয়ে করার পারমিশন দেওয়া হয়েছিল, তারপরেও তিনি আরও অনেকগুলো বিয়ে করেছিলেন কোরআন অমান্য করে। নবীকে একজন শিশুকে বিয়ে করতে হবে সেটা তাকে স্বপ্নে দেখানো হলো। তার স্ত্রীরা রাগ করলে আয়াত নাজিল করা হতো তাদের স্ত্রীদেরকে হুমকি দিয়ে, এবং মোহাম্মদের অন্য আরেক জায়গায় বিয়ে দিয়ে দিবে তারা যদি কথা না শুনে, এই ধরনের হুমকি দিয়ে আয়াত নাজিল করা হতো। অথচ পৃথিবীতে প্রথম বিশ্বযুদ্ধ হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হলো, অসংখ্য প্যান্ডেমিক আসলো, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মারা গেল, হাজার হাজার মানুষ রেপ্ট হচ্ছে, খুন হচ্ছে, করোনা আসলো, আল্লাহ তার দরজা বন্ধ করে দিয়ে বসে আছে। মোহাম্মদের মৃত্যুর সাথে সাথে আল্লাহর দরজা বন্ধ হয়ে গেছে। যে লোকটা পৃথিবীর একটা মানুষকে নিয়ে এত চিন্তা করত, 22 বছর ধরে একের পর এক যখন যে ঘটনা ঘটতো সেই ঘটনার প্রেক্ষিতে একটা একটা করে আয়াত নাজিল করতো, সে হঠাৎ করে চুপ হয়ে গেল। মানুষকে নিয়ে তার সমস্ত দুশ্চিন্তা হঠাৎ করে উধাও হয়ে গেল। লক্ষ বছর কোটি বছর মানুষ যত প্রবলেমে পড়ুক আর কারোর সাথে সে কথা বলবে না। কেন ভাই, আমরা কি মানুষই না? মোহাম্মদের মাথায় উদয় হওয়া একটি সত্তা, মোহাম্মদের মৃত্যুর সাথে সাথেই সেই ঈশ্বরের, সেই আল্লাহর মৃত্যু ঘটবে, এটাই স্বাভাবিক। এখানে অস্বাভাবিকতার কিচ্ছু নেই। এটা পৃথিবীর ফিজিক্সের সাথে খুবই সামঞ্জস্যপূর্ণ। কিন্তু অস্বাভাবিক হচ্ছে সেটাই যখন হাজার হাজার খটকা লাগা সত্ত্বেও আপনারা এখনও বিশ্বাস করেন যে মসজিদ আল্লাহর ঘর, সেখানে আল্লাহ থাকে কিংবা সর্বত্রই বিরাজমান করে, তিনি সব কিছু দেখছেন, সব কিছু শুনছেন, আপনাদের মোনাজাত তিনি শুনছেন, কিন্তু তিনি কিচ্ছুটি বলছেন না, তিনি আমাদের সামনে প্রকাশও হচ্ছেন না, তিনি আলো আধারির খেলা খেলছেন মানুষের সাথে, তিনি রাখ ঢাক রাখছেন। সর্বশক্তিমান হওয়া সত্ত্বেও তিনি মানুষের সামনে স্পষ্ট হতে পারেন না। সে 1400 বছরের পুরনো নথিপত্র ঘেঁটে আমাদেরকে ঈশ্বর আবিষ্কার করতে হয়, ঈশ্বরকে চিনতে হয়, ঈশ্বরের বৈশিষ্ট্য সম্পর্কে জানতে হয়, ঈশ্বরের আসল ধর্ম সম্পর্কে জানতে হয়। তিনি নিজে আমাদের সাথে কমিউনিকেট করতে পারেন না। এইসব গোজামিলে যখন আপনারা বিশ্বাস করেন এখনও, অস্বাভাবিক তো সেটাই। একজন সর্বশক্তিমান যে কুন ফায়াকুন বললেই সব কিছু হয়ে যায়, সে একটা কোরআনের সূরায় নাজিল করলো আবু লাহাবকে মারার জন্য, আবু লাহাবের ধ্বংস হোক। হয়নি তো? কোরআন আল্লাহর বাণী না? আল্লাহ আবার প্রার্থনা করে সূরা নাজিল করবে? আল্লাহ কি আরো কোনো বড় আল্লাহর কাছে প্রার্থনা করছে যে আবু লাহাব ধ্বংস হোক? খটকা লাগে না ভাই? চাঁদ কোনো আলো না, কোনো মোমবাতি না, একটা উপগ্রহ। সেই উপগ্রহকে একটা মানুষ আঙ্গুলের ইশারায় দ্বিখণ্ডিত করে ফেলেছে, দুইটা খণ্ড করে ফেলেছে। যে লোক একটা পাথরকে কখনো খণ্ড করে দেখায়নি, যে লোকের গায়ে এসে পাথর আঘাত লেগেছে সে পাথরটাকে দ্বিখণ্ড করে দেখাইতে পারেনি, যে লোকের নিজের দাঁত ভেঙে গেছে, চার চারটা দাঁত ভেঙে গেছে কুড়ালের আঘাতে, সেই লোক দাবি করেছে একটা উপগ্রহকে দুই খণ্ড করে ফেলেছে। সেই উপগ্রহের মধ্যাকর্ষণের টানে পৃথিবীতে জোয়ার ভাটা হয়, আর সেই উপগ্রহটাকে দুই খণ্ড করে দিল। সামান্য গুটি কতেক মানুষ সেটা দেখলো, সেটা সার্টিফাই করলো, গোটা পৃথিবীর আর কেউ জানলো না, কেউ দেখলো না, কোনো গ্রন্থে লেখা নেই, কোনো ইতিহাস নেই। চীন দেখলো না, আফ্রিকা দেখলো না, ইন্ডিয়া দেখলো না, আমেরিকা দেখলো না, কেউ কিছু দেখলো না। শুধুমাত্র আরব ভূখণ্ডের কয়েকজন মানুষ কসম কেটে কেটে সেইটার সার্টিফিকেট দিচ্ছে আপনারা, আর আপনারা সেটা গোগ্রাসে বিশ্বাস করে ফেললেন। চাঁদের মতো একটা উপগ্রহ দুই খণ্ড হয়ে গেল, অথচ পৃথিবীতে তার কোনো প্রভাবই পড়ল না। তারপরও আপনাদের খটকাটা লাগে না, সব কিছু গোগ্রাসে গিলে চলেন। কিভাবে পারেন ভাই, কিভাবে?
সময় এসেছে, you need some pushing. Push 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 yourself. নিজেকে ধাক্কা দেন, জাগান। আর কতকাল ঘুমিয়ে থাকবেন? আর কত? Enough is enough. মিরাজের কথা তো বাদই দিলাম, ওটা তো বর্ণনারও যোগ্য না। অথচ মিরাজকে আক্ষরিকভাবে সত্য না মানলে আপনি মুসলমানই না, কারণ মিরাজের কথা কোরআনেও লেখা আছে। আর কোরআনের এক বিন্দুকে অমান্য করা মানে পুরো কোরআনকে অমান্য করা। আংশিকভাবে ইসলাম পালন করার বিন্দু মাত্র কোনো সুযোগ নাই। মানতে গেলে সব কিছুই মানতে হবে, ছাতা মাথা যা আছে সব কিছুই মানতে হবে। পৃথিবীর তিনটা স্তম্ভ আছে, সেই স্তম্ভ দিয়ে আকাশকে ধরে রেখেছে। সে অদৃশ্য স্তম্ভ খুঁজে দেন না ভাই, অদৃশ্য তো, অস্পর্শ তো না। বাতাসও তো অদৃশ্য, কিন্তু আমরা তো জানি বাতাস আছে। সেই তিনটা অদৃশ্য স্তম্ভ খুঁজে বের করেন না, যে স্তম্ভ দিয়ে আকাশকে ধরে রাখা হয়েছে। আকাশ যেন একটা ডেকোরেশন, আকাশ হচ্ছে একটা ছাদ, সেখানে তারা হচ্ছে ছোট ছোট ডেকোরেশন, চন্দ্র আরও অনেক দূরে আছে। এই ছিল তাদের গ্রহ উপগ্রহ নিয়ে জ্ঞান। এটা অস্বাভাবিক কিছু না। সে সময়ের মানুষ পৃথিবী থেকে বসে বসে বড়জোর এটুকুই দেখতে পারত। তারা দেখতে পারত পৃথিবী স্থির, তার চারপাশে চাঁদ ঘুরছে, তার চারপাশে সূর্য ঘুরছে। অদৃশ্য কোনো পিলার দিয়ে নিশ্চয় এই ছাদটাকে ঠেক দিয়ে রাখা হয়েছে যাতে মানুষের মাথার উপর ভেঙে না পড়ে। পাহাড় পর্বত দিয়ে পৃথিবীকে ব্যালেন্স করে রাখা হয়েছে। রাতের বেলা সূর্য কিছু একটা নিচে চলে যায়, আবার সকালবেলা উদয় হয়। সূর্য যে আসলে একটা নক্ষত্র, অন্য অন্য যত তারা আছে সেই তারাগুলোর মতোই আর একটা তারা, এটা ভাবার মতো তো তাদের ক্যাপাসিটি ছিল না। কয়েক বিলিয়ন নিউক্লিয়ার বম্ব একসাথে ফাটলে যে পরিমাণ এনার্জি তৈরি হয়, সেই পরিমাণ ফিউশন একসাথে প্রতি সেকেন্ডে চলছে সূর্যে। সূর্য হচ্ছে সাদামাটা একটা সাধারণ নক্ষত্র, এরকম আরও বিলিয়ন বিলিয়ন নক্ষত্র ছড়িয়ে আছে গোটা মহাবিশ্বে। এরকম একটা সূর্য যে বানাতে পারে, সে তার পক্ষের মানুষদেরকে কি দিয়ে সাহায্য করেছে? আবাবিল পাখি দিয়ে। এ যুগের একটা গুলতি বয়ের কাছেই যেই পাখি ধরাশায়ী হয়ে যাবে, সেই পাখি দিয়ে হেল্প করেছে। যুদ্ধ বিমান তো দূরের কথা, নিউক্লিয়ার বম তো দূরের কথা, সামান্য একটা ট্যাঙ্কও না। সূর্য যে আসলে এত শক্তিশালী কিংবা মহাবিশ্ব যে আসলে এত বিশাল, সে সম্পর্কে তাদের বিন্দুমাত্র কোনো ধারণা ছিল না। তারা যা দেখেছে তাই বলে গেছে, কিন্তু যাই বলে গেছে সেটাই আপনাকে মানতে হবে এই যুগে এসে। কিভাবে? যখন আমাদের স্যাটেলাইট ঘুরে আমাদের পৃথিবীর চারপাশে, আমাদের স্যাটেলাইট যখন সৌরজগৎ পার করে চলে যায় অন্য কোথাও, আমাদের স্যাটেলাইট যখন বৃহস্পতি গ্রহের কাছে যেয়ে ঘুরে আবার পৃথিবীকে দেখায় একটা ছোট্ট ব্লু ডট, দেখো তোমাদের পৃথিবী। সেই যুগে এসেও আপনাকে বিশ্বাস করতে হবে যে সূর্য একটা পঙ্কিল জলাশয়ে যে মাথা ডুবিয়ে থাকে রাতের বেলা, সে কারণে রাত হয়, আবার সেটা সকালবেলা সেই জলাশয়ের ওপর থেকে উঠে আসে। এগুলো আপনাকে এখনও বিশ্বাস করতে হবে? এখনও আপনার খটকা লাগে না? যার নাম জপ করছেন, যাকে ধন্য ধন্য করে মুখ ফেনা তুলে ফেলছেন, সে নিজে পুত্র সন্তানের মৃতদেহ কাঁধে করে নিয়ে ডুকরে ডুকরে কেঁদেছে। তার এতগুলো স্ত্রী, সন্তান নাই কেন?
যে চারটা কন্যা সন্তান মনে করেন যে তার নিজের সন্তান, সিয়ারা মনে করে যে তার আসলে একটা মাত্র সন্তান ফাতেমা, এছাড়া তার আর নিজের ঔরসজাত কোনো সন্তানই ছিল না। খাদিজার পরবর্তীতে একটা দাসী মারিয়ার গর্ভে একটা পুত্র সন্তান হয়েছিল, মাত্র 2-3 বছর বয়সে মারা যায়। এবং সেই পুত্র সন্তানের জন্য নবী মুহাম্মদের হাহাকার লিপিবদ্ধ আছে হাদিসে। যে লোকটা নিজের জন্য কিছু করতে পারেনি সে আপনাদেরকে উদ্ধার করে দিবে, আপনারা সেটা বসে বসে ভাবেন, একটু খটকা লাগে না ভাই? যে লোকটা একটা ইহুদি নারীর দেওয়া বিষে বিষক্রিয়ায় পেইনফুল একটা মৃত্যুবরণ করেছিল, এতটাই পেইনফুল যে সে নিজে মনে করতো যে তার ধমনী কেটে ফেলা হচ্ছে। শেষ বয়সে এসে সে অনুতপ্ত হয়েছিল। সে তো জানতো কত মিথ্যা কথা বলে সে মানুষকে তার হয়ে যুদ্ধ করিয়ে নিয়েছে, সেই যুদ্ধে কত অসংখ্য মানুষের প্রাণ গেছে, তার ক্ষমতা প্রতিষ্ঠা করার জন্য কত হাজার হাজার মানুষকে উচ্ছেদ করেছে, কত মানুষকে মেরে ফেলেছে, কত মানুষের সম্পদ লুণ্ঠন করেছে, সে তো জানতো। তখন না সে মানুষকে আবেদন করেছিল যে তোমরা আমার নাম উচ্চারণ করার পরে আমার ওপর শান্তি বর্ষিত হোক, এই শব্দটা বলো। সে তো মূলত সব মানুষের কাছ থেকে দোয়া চেয়ে গেছে, আর আপনারা নির্ভর করছেন তার উপরে, সে আপনাদেরকে উদ্ধার করে দিবে। সে যখন বলেছিল তার অনুসারীদেরকে যে আমাকে একটা কলম দাও, আমি এমন কিছু লিখে যাব যাতে তোমরা দ্বিধাবিভক্ত না থাকো, তার লোক যদি হাসাহাসি করেছিল নবী পাগল হয়ে গেছে, তাকে কলম দেয়নি। আর এত যুগ পরে এসে আপনারা সেটাকে লেজেন্ড বানিয়ে ফেলেছেন, কল্পনার জগতে ভাসিয়ে তাকে নূরের তৈরি বানিয়ে ফেলেছেন। একটা জলজ্যান্ত মানুষকে কল্পনায় আপনারা নূরের তৈরি বানিয়ে ফেলেছেন। একটু খটকা লাগে না ভাই? তার সারা জীবনে কোথাও শান্তির কোনো ছোঁয়া ছিল না, সে একের পর এক যুদ্ধ করে গেছে, অ্যাভারেজে প্রতি বছর 1.5টা করে যুদ্ধ করে গেছে। তার মৃত্যুর পরপর স্বয়ং তার স্ত্রী এবং তার কন্যার মধ্যে যুদ্ধ বেঁধে গেছিল, আয়েশা এবং ফাতেমার মধ্যে যুদ্ধ। সেখানে আয়েশার লোকজন এসে প্রেগনেন্ট অবস্থায় ফাতিমাকে লাথি মেরে তার সন্তান নষ্ট করে এবং তার কিছুদিন পরে ফাতিমা মারা যায়। তারপরও বলেন স্বর্ণযুগ, ইসলামে স্বর্ণযুগ, ইসলাম শান্তির ধর্ম। কোথায় সেই শান্তি? একটা উদাহরণ দিয়ে দেখান, না অতীতে না বর্তমানে। বর্তমানের একটা দেশ দেখান যেখানে শান্তি আছে, যেখানে ইসলাম আছে একসাথে, অথবা অতীতেই দেখান কোথাও কখনো ছিল। প্রতিটা খলিফাকে কতল করা হয়েছে ইসলামে শত্রু ঘোষণা করে, অন্য মুসলিমরাই তাদেরকে কতল করেছে, কোনো ইহুদি নাসারারা নয়। ইসলামের ইতিহাস মানে যুদ্ধের ইতিহাস। তারপরও বলবেন ইসলাম শান্তির ধর্ম, একটু খটকা লাগে না ভাই? শুধু নবী মুহাম্মদ না, আলী, ওমর প্রত্যেকেই গন্ডায় গন্ডায় বিয়ে করে গেছে। তাদের উদ্দেশ্যই ছিল একটাই, তাদের পিছনে সৈন্য সংখ্যা বাড়ানো। তারা যুদ্ধ করে গেছে একের পর এক, তারা নিজেরা কতল হয়েছে, তারা অন্য মানুষকে কতল করে গেছে। তারা নিজেরা নিজেরা একে অন্যের কন্যাকে বিয়ে করেছে, বোনকে বিয়ে করেছে। আলী মোহাম্মদ ভাই ভাই ছিল, তারা একে অন্যের বোনকে বিয়ে করেছে, কন্যাকে বিয়ে করেছে। ওমর তো মোহাম্মদের নাতিকেও বিয়ে করেছে। একই সাথে তারা ভাই, শ্বশুর, নাতি, জামাই। খটকা লাগে না ভাই?
আলী মোহাম্মদের চাচাতো ভাই বলে কি সব কিছু ডিসমিস হয়ে গেল? কোন চাচাতো ভাই? মোহাম্মদের তো বাপ মা তাকে লালন পালন করেনি। শৈশব থেকে যে চাচা তাকে লালন পালন করেছে সেই চাচাও কি তার পিতৃতুল্য নয়? সেই চাচার সন্তান কি তার নিজের ভাই নয়? আর বাদ দেন, আপনারা পারবেন আপনাদের চাচাতো ভাইকে আপনাদের জামাতা বানাইতে? এই যুগের প্রতিটা মানুষই মোহাম্মদ এবং সেই সময়কার সাহাবিগণদের থেকে অধিক নৈতিকতা গুণ সম্পন্ন। আপনারা পারবেন না আপনাদের পালিত পুত্রের বউকে বিয়ে করতে চক্রান্ত করে। আরে পালিত পুত্র হওয়ার দরকার নাই, পুত্রের বয়সী একটা মানুষের বউকে তালাক দেওয়াইয়া তারপরে আপনি নিজে বিয়ে করতে পারবেন না। আপনি এই যুগের মানুষ, আপনি অনেক বেশি নৈতিকতা গুণ সম্পন্ন বাই ডিফল্ট। তারপরও আপনারা নাম জপ করবেন, মোহাম্মদ মোহাম্মদ করে মুখে ফেনা তুলে দিবেন। আপনাদের একটু খটকা লাগে না ভাই? খটকা সবারই লাগে, আমি জানি ভালো করে, খটকা সবারই লাগে, কিন্তু সেই খটকার বেশিক্ষণ টিকে না। কারণ শৈশবেই আপনাদের মগজ ধোলাই করে ফেলা হয়েছে। বাবার হাত ধরে হয়তো ছোটবেলায় মসজিদে গেছেন, সবাইকে উল্টাপাল্টা করতে দেখে খিলখিল করে হেসেছেন, কিন্তু সেই আপনার চোখে মুখেই একসময় সিরিয়াসনেস আনা হয়েছে পদ্ধতিগতভাবে। সারাক্ষণ কানের কাছে মাইক বেজেছেন, নসিহত চলেছে, মোল্লারা কখনো দল বেঁধে আপনাদের কাছে এসেছে, কখনো আপনারা দল বেঁধে মোল্লাদের কাছে গেছেন। স্কুল, কলেজ, মাদ্রাসা সবখানে ইসলাম আপনাদের পিছু নিয়েছে। কখনো মিষ্টি কথা, কখনো ভয়ভীতি দেখানো হয়েছে। দিনে পাঁচবার করে আর্মিদের মতো আনুষ্ঠানিকতা পালন করতে হয়েছে। ইসলাম একটি সংগঠন, তাই সাংগঠনিকভাবেই ইসলামকে আপনাদের বাতাসে পরিণত করা হয়েছে, যেখানে আপনারা নিঃশ্বাস নেন, যার বাইরে আপনারা কখনো চিন্তাই করতে পারেন না। মোহাম্মদের মৃত্যুর পর থেকেই মোহাম্মদের নাম ভাঙিয়ে অসংখ্য মানুষ যে যার মতো নিজের মতো স্বার্থ সিদ্ধি করে গেছে। তারা ক্ষমতা পেয়েছে, তারা প্রতিপত্তি পেয়েছে। ইসলামকে তারা রাজনৈতিক হাতিয়ার হিসাবে চমৎকারভাবে ব্যবহার করেছে। এখনও অসংখ্য মানুষের জীবিকা, ক্ষমতা, প্রতিপত্তি ইসলামের উপর নির্ভরশীল। যে যার মতো করে নিজের মতো রং চড়িয়েছে, নিজের মতো করে ডালপালা গজিয়েছে ইসলামের। তাই ইসলাম এখন বিশাল একটা বৃক্ষ, যার অসংখ্য ডালপালা, ফুল, পাতা, কোনো কিছুর অভাব নেই। শুধু অভাব একটা জায়গায়, এটার শিকড় নাই। যে গাছটার শিকড়ই নাই, সেই গাছটার অনেক ডালপালা, পাতা, ফুল ছড়িয়ে গেছে। যখন যার দরকারে পড়েছে তখনই সে তার নিজের মতো করে সাজিয়ে নিয়েছে সেই ডালপালা, ফুল। সেগুলো দেখে মানুষ ভুলে যায়, সেগুলোর কারণে মানুষ আর শিকড়ের সন্ধানই করে না। যেখানে শিকড়ই নাই সেখানে এই ডালপালা নিয়ে আপনারা কি করবেন ভাই? সেটা আপনাদের কোনো কাজে আসবে না।
মিথ্যা দিয়ে কখনো কোনো ভালো জিনিস করা সম্ভব নয়, সেটা যত সুন্দর মিথ্যাই হোক। রূপকথার গল্পকে এদিক দিয়ে ঘুরিয়ে ওদিক দিয়ে ঘুরিয়ে বিভিন্নভাবে মিলিয়ে দিতে পারবেন, কিন্তু কথা শুধু কথায়, কথা যতই বলেন সেটা দিয়ে তো চিড়া ভিজানো সম্ভব না। সুতরাং যত ফুল, যত পাতা, যত কিছুই থাকুক, যত সুন্দর ডেকোরেশনই থাকুক, দিন শেষে সেটা হচ্ছে নকল গাছ, সেটা খেলনা গাছ, সেটা প্লাস্টিকের গাছ, সেটা আসল গাছ নয়।